এই আহতরা রাস্তায় রক্ত দিয়েছে এবং এই রক্ত রূপের উপর দিয়ে আপনি সংসদে যাবেন তাহলে মনে রাখবেন জাতীয় হিসাবে পরিচিত হবেন যে আওয়ামী লীগ এখনো পর্যন্ত একটা সরি পর্যন্ত বলে নাই এখনো পর্যন্ত তার অপরাধ স্বীকার করে নাই তাদের সাথে কিসার রিকাউন্সিলিয়েশন তারা ক্ষমা চাওয়ার আগে তারা ক্ষমা চাওয়া তো ঘুরে থাক তারা এখন হত্যার হুমকি দিচ্ছে বিদেশে বসে কিন্তু আমরা দেখছি মুরব্বীদের মধ্যে তাদের জন্য মায়া হচ্ছে মনে রাখবেন যারা এই লিগ আলাপ তুলছেন আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চাচ্ছেন আপনারা ক্ষমতামুখী আর আমরা হতো এবং যারা জীবন্ত শহীদ আমরা হচ্ছে জনতামুখী যতদিন পর্যন্ত না যতদিন পর্যন্ত না আওয়ামী লীগের বিচার নিশ্চিত হবে ততদিন পর্যন্ত আগে বিচারের প্রশ্ন আমি মুরব্বীদেরকে বলতে চাই যারা বিশেষজ্ঞ রাজনীতিবিদ আছেন যারা রাজনীতি করছেন আপনারা ক্ষমতায় যাবেন গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে এগুলোর জন্য আমরা আন্দোলন করেছি কিন্তু আওয়ামী লীগের বিচার নিশ্চিতের পূর্বে তাদেরকে যদি আপনারা রাজনীতির ময়দানে ফিরিয়ে আনতে চান তাহলে এই আহতদের রক্তের উপরে বাড়া দিয়ে আপনার তাদেরকে বাঁ আন প্রিয় সহযোদ্ধ আপনারা জানেন আমাদের এই পার্শ্ববর্তী দেশ এখন বাংলাদেশ যাদেরকে জঙ্গি স্বীকৃতি দিয়েছে তাদেরকে এখন পার্শ্ববর্তী ভারতে আশ্রয় দিচ্ছে এই ভারতের বেতনভুক্ত কর্মচারী শেখ হাসিনা ভারতের প্রেসক্রিপশনে এই গুম খুন হত্যাকাণ্ডগুলোকে চালিয়েছে এখন আমরা ভারতকে বলতে চাই ভারত যেন সেফ হাউস অফ টেরোরিস্ট না হয়ে ওঠে আমরা ভারতের সাথে আর কোন নীল ডাউন ডিপ্লোমেসিতে যেতে চাই না নত জানুর কোন ডিপ্লোমেসি ভারতের সাথে চলবে না ভারতের সাথে সম্পর্ক হবে চোখে চোখ রেখে আলমের রক্ত আমাদের গায়ে লেগে আছে আহত রক্ত আমাদের গায়ে লেগে আছে আমার ভাই ইতিহাস ঘুমাইছে তাদের দুঃখ স্মৃতি আমাদের মনে আছে তাদের রক্তর উপর দাঁড়িয়ে ভারতের সাথে কোন উন্নত যেন সম্পর্ক আর হবে না ভারত ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে আমাদের ঈর্ষার ভিত্তিতে আমরা বলতে চাই ভারত জঙ্গিদেরকে এখন আশ্রয় দিচ্ছে জঙ্গিদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে এবং গুজরাট কষাই আমার দেশে সাম্প্রদায়িক সম্প্রীতির সেলাসন দিচ্ছে আমরা গুজরাট কষাইকে বলতে চাই আমার ভাই আমার ভাই আবু আলিফকে দিন দুপুরে রাস্তায় ফেলে জবাই করা হয়েছে জবাই করার পরেও আমাদের বাংলাদেশে আলেম সমাজ আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি এটি হচ্ছে গণভুত্থানের শক্তি আমরা ভারতের কোন ষড়যন্ত্রে আমরা পা দেই নাই ভারত চেয়েছিল আমাদের যারা বন্ধু হিন্দু ভাই আমাদের যারা সংখ্যালঘু রয়েছে তাদের সাথে আমরা সংঘর্ষ জড়াই কিন্তু আমরা ভারতের কোন ষড়যন্ত্রে আমরা পা দেই নাই এই বাংলাদেশে সংখ্যালঘু তারাই যারা বাংলাদেশের বিপক্ষে আমার কোন হিন্দু ভাই সংখ্যালঘু না আমার কোন বৌদ্ধ ভাই সংখ্যালঘু না কোন ভাই সংখ্যা সংখ্যালঘু না বাংলাদেশের বিপক্ষে যারা তাই চেষ্টা করুন